যে ব্যক্তি তোমাদের মধ্যে পরমেশ্বরের আশ্রয়ে বাস করে, সে সর্বশক্তিমানের ছায়ায় বিশ্রাম পাবে। প্রিয় ভাই বোন, বিশ্বাস করুন এবং কমেন্ট করুন আমেন। তারপর ভিডিওটি সম্পূর্ণ জানুন, কারণ আমি সদাপ্রভুর বিষয়ে বলবো, তিনি আমাদের আশ্রয় স্থল এবং আমাদের দুর্গ, আমাদের ঈশ্বর যার উপর আমি নির্ভর করি। তিনি অবশ্যই তোমাকে পাখির ফাঁদ এবং মারাত্মক মহামারী থেকে রক্ষা করবেন। তিনি তোমাকে তার পালক দিয়ে ঢেকে দেবেন এবং তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বাস তা তোমার ঢাল এবং প্রাচীর হবে। তুমি রাতের ভয়ে, দিনের বেলা উড়ে আসা তীর, অন্ধকারে ছুটে আসা মহামারী, দুপুরে ধ্বংসকারী মহামারীকে ভয় পাবে না। তোমার পাশে হাজার হাজার লোক পড়তে পারে, তোমার ডান দিকে 10,000 লোক, কিন্তু তা তোমার কাছে আসবে না। তুমি কেবল তোমার চোখ দিয়ে দেখবে এবং দুষ্টদের শাস্তি দেখতে পাবে। যদি তুমি বলো, সদাপ্রভু আমার আশ্রয়স্থল এবং তুমি পরাৎপরকে তোমার বাসস্থান করো, তাহলে কোনো ক্ষতি তোমার উপর আসবে না। তোমার তাঁবুর কাছে কোনো বিপদ আসবে না, কারণ তিনি তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করার জন্য তার স্বর্গদূতদের আদেশ দেবেন। তারা তোমাকে তাদের হাতে তুলে দেবে, যাতে তোমার পা পাথরে না লাগে। তুমি সিংহ এবং সাপের উপর পা রাখবে। তুমি মহাসিংহ এবং সর্পকে পদদলিত করবে, কারণ তুমি আমাকে ভালোবাসো। প্রভু বলেন, আমি তোমার উদ্ধার করব, আমি তোমার রক্ষা করব, কারণ তুমি আমার নাম স্বীকার করো। তুমি আমাকে ডাকবে আর আমি তোমাকে উত্তর দেব। আমি বিপদে তোমার সাথে থাকব, আমি তোমার উদ্ধার করব এবং সম্মান করব। দীর্ঘ আয়ু দিয়ে আমি তোমার সন্তুষ্ট করব এবং তোমার পরিত্রাণ তোমাকে দেখাব। তুমি কেবল তোমার চোখ দিয়ে দেখবে এবং দুষ্টদের প্রতি ফল দেখতে পাবে, যেহেতু তুমি সদাপ্রভুকে তোমার বাসস্থান করেছ। তুমি আমাদের আশ্রয়, তাই তোমার উপর কোনো অমঙ্গল আসতে দেব না। তোমার তাঁবুর কাছে কোনো মহামারী আসতে দেওয়া হবে না, কারণ তুমি প্রভুকে তোমার বাসস্থান করেছ। এটা স্পষ্ট যে আমরা ঈশ্বরের প্রজাদের কথা বলছি, যাদের সাথে তিনি বাস করেন। এই কারণে পরবর্তী প্রস্তুতে ঈশ্বরের সন্তানের উপর কোনো মন্দ ঘটনা ঘটতে দেওয়া হবে না। এর অর্থ কি? এই যে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের কষ্ট বা সংগ্রাম করতে হবে না।
10 নম্বর পদে যে মন্দ বা ক্ষতির কথা বলা হয়েছে তা এই পৃথিবীর পতিত প্রকৃতির কারণে সমগ্র মানব জাতির উপর ঘন ঘন আসা পরীক্ষা বা কষ্টের কথা নয়, বরং এটা ঈশ্বরের শত্রুদের উপর আসা ক্ষতি বা এমনকি অনন্ত শাস্তির কথা বলেছে। যাই ঘটুক না কেন, বিশ্বাসীর কোনো ক্ষতি হবে না। যদিও কষ্ট এবং দুর্দশা আসুক, তা তার ক্ষতির জন্য নয়, বরং ভালোর জন্যই আসবে। যদিও বর্তমানে জন্য তা আনন্দের নয়, বরং দুঃখজনক। যারা ঈশ্বরকে সঠিকভাবে জানে তারা তার প্রতি তাদের ভালোবাসা স্থাপন করবে। তারা প্রার্থনার মাধ্যমে ক্রমাগত তাকে ডাকবে। তার প্রতিশ্রুতি হল তিনি যথাসময়ে বিশ্বাসীকে সমস্যা থেকে উদ্ধার করবেন। যিশুর নামে আমেন, আমেন, আমেন।